ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় শ্রোতামণ্ডলী, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আলোচনা করব কোরবানির গুরুত্ব, মহত্ব ও কোরবানি কাহার উপর ওয়াজিব। কোরবানি ইসলামের অন্যতম তাৎপর্যমণ্ডিত ও ফজিলাতপূর্ণ ইবাদত। এতে আছে আত্মত্যাগের ঐতিহাসিক মহিমা। কোরবানি শুরু হয়েছিল আদি পিতা হজরতে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিল থেকে। তারপরে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি তার শিশু পুত্রকে আল্লাহর নিকটস্থ লাভের জন্য উৎসর্গ করেছিলেন, যেটি ছিল কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিন মুসলমানের জন্য একটি দৃষ্টান্ত। আল্লাহর নামে পশু জবাই করা এটি একটি স্বতন্ত্র ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে কারীমে কোরবানি সম্পর্কে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওয়াজাদা সাআতান আন ইউযাহিহা ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরবানির সামর্থ্য রাখা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পরে দশ বছর অবস্থান করেছেন। প্রতি বছরই তিনি কোরবানি করেছেন। জীবনে তিনি কখনো কোরবানি ত্যাগ করেননি। সুতরাং এই পাবন্দি ও সতর্কবাণীর দ্বারাই বোঝা যাচ্ছে কোরবানি একটি অজীব বস্তু। অনেকেই বলে থাকেন কোরবানি সুন্নতে মুআক্কাদা, এটা শুদ্ধ নয়, এটা ভুল কথা। কোরবানি হলো একটি ওয়াজিব। সুতরাং কেউ যদি কোরবানির দিনে কোরবানি না দিয়ে সেই অর্থ যদি গরিবদের মধ্যে বন্টন করে দেয়, তাহলে তার অজীব আদায় হবে না। যেমন কেউ যদি নামাজ পড়ে তার যাকাত আদায় হয় না, যাকাত আদায় করলে হজ আদায় হয় না, অনুরূপভাবে গরিবকে টাকা বন্টন করলে কোরবানি আদায় হবে না, আর সে কারণে সে গুনাহগার হবে। সেজন্য আমাদের সকলকে, যারা সাহেবে নিসাব, যারা সামর্থ্য রাখে, তাদের প্রতি বৎসর কোরবানি করা দরকার। কোরবানি কাহার উপর ওয়াজিব এ বিষয়ে আমি বলবো, যার মধ্যে পাঁচটি শর্ত পাওয়া যাবে তার উপর কোরবানি করা ওয়াজিব। নম্বর এক, মুসলমান হওয়া। অমুসলমানের ওপর কোরবানি ওয়াজিব নয়। নম্বর দুই, প্রাপ্ত বয়স্ক হতে হবে। বাচ্চা নাবালেগ তাহার উপর কোরবানি ওয়াজিব নয়, সে যদি কোটি টাকার মালিক হয়।
নম্বর তিন, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, অর্থাৎ পাগল ম্যাড হলে তাহার উপর কোরবানি ওয়াজিব নয়, সেও যদি কোটি টাকার মালিক হয়। নম্বর চার, মুকিম হতে হবে, মুসাফির হলে তাহার উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু মুসাফির যদি ওই কোরবানির দিন হতে কোনো একদিনে সফর থেকে ফিরে আসে তাহলে তাহার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। নম্বর পাঁচ, যে ব্যক্তি সাহেবে নিসাব হবে, অর্থাৎ যার নিকট নিসাব পরিমাণ মাল অর্থ থাকবে তাহার উপর কোরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ মালের অর্থ হলো যার কাছে সাড়ে সাত ভরি সোনা আছে অথবা সাড়ে বাহান্ন ভরি রূপো আছে, অথবা যার কাছে সাড়ে বাহান্ন ভরি রূপোর সমপরিমাণ অর্থ আছে, তাকে সাহেবে নিসাব বলা হয়। নিসাব পরিমাণের নিসাব পরিমাণ অর্থের সে মালিক। অর্থাৎ সাড়ে সাত ভরি সোনা কারোর কাছে থাকলে সে সাহেবে নিসাব, তার উপর কোরবানি করা ওয়াজিব। সাড়ে সাত ভরি সোনা যার পরিমাণ হচ্ছে সাড়ে সাতাশি গ্রাম সোনা যার কাছে থাকবে সে সাহেবে নিসাব, তাহার উপর কোরবানি ওয়াজিব। দেখা গেল সোনা নাই, রূপো আছে, তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপো যদি কারোর কাছে থাকে তাহার উপর কোরবানি করা ওয়াজিব। সাড়ে বাহান্ন ভরির উপর পরিমাণ হচ্ছে ছশো বারো গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম। এই পরিমাণ সোনা রূপোর কেউ যদি মালিক হয় সে সাহেবে নিসাব, তাহার উপর কোরবানি ওয়াজিব। কিন্তু দেখা গেল কারোর কাছে সাড়ে সাত ভরি সোনাও নেই, সাড়ে বাহান্ন ভরি রূপোও নেই, বা সাড়ে বাহান্ন ভরির উপর পরিমাণ অর্থও নেই। সেক্ষেত্রে দেখা যাবে যদি কারোর কাছে অল্প সোনা, অল্প চাঁদি বা কিছু টাকা বা ব্যবসায়িক আসবাবপত্র বা প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, অর্থ, এগুলো সব মিলিয়ে যদি সাড়ে বাহান্ন ভরি রূপোর মূল্যের সমপরিমাণ হয়ে যায় তাহার উপর কোরবানি অজিব। আর আমাদের এটা জেনে রাখতে হবে, জাকাতের ক্ষেত্রে যেমন সাহেবে নিসাব যে হওয়ার শর্ত রয়েছে তার উপর একটি বছর অতিবাহিত হতে হবে, কিন্তু কোরবানির নিসাবের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। অর্থাৎ ওই কোরবানির তিন দিন দশই জিলহিজ্জা ফজর থেকে নিয়ে বারোই জিলহিজ্জা সূর্যাস্ত পর্যন্ত কারোর কাছে এই পরিমাণ মাল থাকে তাহলে তার উপর কোরবানি অজিব। দেখা গেল কোরবানির দিন, ঈদুল আজহার দিন বা তার পরের দিনে তার কাছে এই পরিমাণ অর্থ নাই, কিন্তু বারো তারিখে সে এই পরিমাণ মালের মালিক হয়ে গেল, তখনও কিন্তু তার উপর কোরবানি করা অজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শরীয়ী বিধান সঠিক জানার এবং মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।